শহরেরই পাশে রাজধরপাড়া অঞ্চল, সেই রাজধরপাড়া অঞ্চলের যারা খেটে খাওয়া সাধারণ মানুষ, এতদিন তৃণমূলের মোহ জালে যারা আবদ্ধ হয়েছিলেন, আজ তাদের মোহমুক্তি হয়েছে। আমাদের ব্লক কংগ্রেস সভাপতি নুরুজ্জামান, অঞ্চলের দায়িত্বে সাইদুল, তাদের দৃঢ় নেতৃত্বের প্রতি আস্থা রেখে তারা কংগ্রেস দলে আজকে যোগদান করলেন। আমরা যার পর নাই তার জন্য আনন্দিত। এইভাবেই মুর্শিদাবাদ জেলা জুড়ে আগামী দিনে তৃণমূলের মোহের বন্ধন থেকে মুক্ত হয়ে আমাদের দলে যোগদানের ঘটনা আরও ঘটতে থাকবে।
বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। জাতীয় কংগ্রেস জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। জাতীয় কংগ্রেস জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। অধীর চৌধুরী জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ।